বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আপনারা আমাদের ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। তো আমি আজকে কই মাছ রান্না করব নারিকেল বাটা দিয়ে। তো আমি প্রথমে কই মাছগুলা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, আমি মাঝখান দিয়ে একটু কেটে কেটে নিয়েছি কই মাছগুলা। এখন আমি হলুদ লবণ মিশিয়ে কই মাছগুলাকে মেখে, খুব ভালো করে মেখে আমি ফ্রাই করে নিব। কই মাছগুলো ফ্রাই করে নিচ্ছি, দেখুন। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে আমি কই মাছগুলো বসিয়ে দেব আর কই মাছগুলো এভাবে ভাজি করে নিব। তারপর আমি প্যানে দিয়ে দিব তেল রান্না করার জন্য। আমি রান্নায় চলে এসেছি, মূল রান্নায়। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু জিরার ফোড়ন, তারপর দিলাম দুইটা তেজপাতা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমরা কিন্তু পেঁয়াজ, বাঙালি পেঁয়াজ কিন্তু একটু বেশিই খাই, আর পেঁয়াজের দাম বেড়ে গেলে কিন্তু আমাদের মাথা গরম হয়ে যায়। তারপর দিয়ে দিলাম রসুন পেস্ট। তো পেঁয়াজ যত মানে আমরা একটু বেশি পছন্দ করে দিতে। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, তারপর একটু পানি দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। তো আবার আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত কষাবেন তরকারি কিন্তু ততই মজা হবে, ততই খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম আমি নারিকেল পেস্ট। আমি নারিকেলগুলো একটু পানি দিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিলাম নারিকেলগুলো। এখন আমি আবার নারিকেলটাকে খুব ভালো করে কষিয়ে একদম শুকনো শুকনো করে নারিকেলের তেলটা উপরে উঠে আসা পর্যন্ত আমি নারিকেলটাকে কষিয়ে নিব। এই যে দেখুন নারিকেলটা আমি কিভাবে কষাচ্ছি, একদম তেল বের হয়ে গিয়েছে ভিতর থেকে নারিকেলের। এখন আমি পানি দিয়ে দিব। এই যে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি খুব সুন্দর করে একটু নেড়ে তারপর আমি মাছগুলো উপর দিয়ে বসিয়ে দেব, বসিয়ে ঢাকনা দিয়ে দেব। বাস আমি এখন দেখুন ভাজা মাছগুলো আস্তে আস্তে করে বসিয়ে দেব। এই যে দেখুন চারটা কই মাছ আমি রান্না করছি। উপর দিয়ে 2-3টা কাঁচামরিচ দিয়ে দিব, ফ্লেভারটা ভালো আসবে।
বাস, এখন আমি ঢাকনা দিয়ে দেব। এখন চুলার জালটা আমি মিডিয়াম লো আঁচে রাখবো। মিডিয়াম আঁচে রেখে প্রায় 10-15 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখুন আমার কারিটা হয়ে গিয়েছে। এখন আমি একটু কাঁচা জিরার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দেব। দিয়ে আমি আর একটু রান্না করে তরকারিটা নামিয়ে নেব। আর একটু ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। বাস, আমার তরকারিটা হয়ে গিয়েছে, ঝোলটাও ঠিকঠাক মতো হয়ে গিয়েছে। ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। বাস, আমি এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। দেখুন হয়ে গিয়েছে।